খালতো বাইরে বয়সে কয়দিন 14 গোষ্ঠী এনে বয়বে আঙ্গুটিয়া নিয়ে খাইব।
আমার সাথে দীর্ঘদিন ধরে চলতেছে, থাকতেছে, কাজ করতেছে।
হয় আমার কিছু না,
জিজ্ঞাসা করেই দোকানটা এখানে দিছি।
আরো 3-4 হয়েছে, সমস্যা হয় না, আপনি দিবেন না, সমস্যা কি?
হোটেলটা দেওয়ার উদ্দেশ্য আমি আমার কাছে যুক্তি নিয়ে নিছ।
হয় আমার কিছু না, ওর বাড়ি ভোলা, আমার বাড়ি চাঁদপুর। আর না না, আমি মিডিয়া নিয়ে আয়েন, একটু আয়েন, এন আয়া তালতলা আয়া পরিচয়, এন আয়া পরিচয়।
উনি মিডিয়ার সামনে বলছে যে উনি এবং ওনাকে আপনি অনুমতি দিয়েছেন।
ওনার বাড়ি ভোলা ডিস্ট্রিক্ট, আমার বাড়ি চাঁদপুর, আমার বাড়ি চাঁদপুর। আমি 2 দিন বাড়িতে যাওয়ার কারণে উনি সরল সুযোগ নিছে আমার পারমিশন। আমার কয়েকটা হোটেল দেওয়ান যাইব নি, তোমার ইন্দার সমস্যা হইব নি। আমি কই আরো 3-4 হয়েছে, সমস্যা হয় না, আপনি দিবেন না, সমস্যা কি? আমার না দিকে 3টা হয়ে সাইডে হয়ে গেছে, তাহলে এবারটা জিজ্ঞেস আরো ভালো করছে, কিন্তু উনি আমার কেউ না। ওনার বাড়িতে গেলে 12 ঘন্টা লাগে, আমার বাড়িতে গেলে 3 ঘন্টা লাগে। উনি আমার বাড়িতে যাওয়া নে সরলতার সুযোগ নিছে আমার খালতো ভাই কয়া এই কথা কনে, খালতো ভাই কনে, খালতো ভাই কনে। অনেক প্রবাসী ভাইয়েরা মনে করতেছে যে এয়ার টিয়ার অভাব নাই, সবই ঠিক আছে। আবার খালতো ভাইয়েরে বয়াইছে কয়দিন হরে মামা তো ভাইয়েরে বয়াইব, হরে আবার হুয়া তো ভাইয়েরে বয়াইব, তার 14 গোষ্ঠী এনে বয়াইব, আঙ্গুটিয়া নিয়ে খাইব।
আমার সাথে দীর্ঘদিন ধরে চলতেছে, থাকতেছে, কাজ করতেছে। এই কারণেই আমি মিজানের সাথে জিজ্ঞাসা করেই দোকানটা এখানে দিছি যে তুমি দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে কাস্টমার আসে, আমাদের রোডের সিএনজি, ভ্যানালা, রিক্সাওয়ালা, লেবারের লোক আসে, অনেকেই না খেয়ে চলে যায়, না খেয়ে চলে যায়। আমরা এখানে বসে বসে দেখি রাগারাগি করে, গাড়াগাড়ি করে। হ্যাঁ, আমরা দোকান দিছি, গরিব মানুষ আমাদের উচিলে আজকে এই জায়গায় আসছে, এখন দূরের থেকে লোক আসে, আমরা খানা পাই না, অনেক গালাগালি করে, অনেক লোক চলে যাইতেছে। এই কারণেই মিজানরে আমি জিজ্ঞাসা করলাম, মিজান তুমি তো আমার সাথে অনেক দিন ধরে চলাফেরা করো, অনেক দিন ধরে এই আসো, এই হোটেলটা দেওয়ার উদ্দেশ্য আমি আমার কাছে যুক্তি নিয়ে নিছো।